20। আমরা যে তপতি পাবলিকেশনের যে বইটি রয়েছে সেই বইয়ের যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো আছে আমরা সেগুলো নিয়ে ডিসকাস করছি। আর বলবো এই বইটা তোমরা যদি পারো তো কিনে নাও। এখানে প্রচুর প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেওয়া রয়েছে, এরকমভাবে WBCS 11, 7, 8 কিংবা এসএসসির কিছু কিছু কোশ্চেন এখানে আছে। তো এইগুলো যদি করা হয় তো এখান থেকে কমন চলেই আসে, অবভিয়াসলি আসে আর কি। বিভিন্ন পরীক্ষায় যেগুলো আমরা ফলো করেছি তো দেখেছি এখান থেকে চলেই আসে। তো আমি এইভাবে পড়ে রেখেছি বইটাকে। এই বইটাকে আমি দাগ দিয়ে দিয়ে পড়তাম। আমি যখন কম্পিটিটিভ পড়তাম তখন আমি এরকম করে দাগ দিয়ে দিয়ে মুখস্থ করতাম কিছু। এটা লাস্ট মিনিট সাজেশন বলো, লাস্ট মিনিট তোমার কি বলে রিভিউ, তোমার সরি তোমার লাস্ট মিনিট, যখন লাস্ট মিনিট কিংবা লাস্ট কয়েকদিন তখন তোমরা রিপিট করবে, অর্থাৎ রিপিটেশন করবে কিংবা প্রিভিউ করবে, তখন তোমরা এটাকে দেখবে এখান থেকে চলেই আসে কোশ্চেন। তো বইটা পারলে কিনে নিও, তপতি পাবলিকেশনের বইটা আমি নিচে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা কিনে নিও বইটাকে। তো দেখো আজকের কোশ্চেনটা, আজকে বলছে ফার্স্ট কোশ্চেন বলছে ভারতীয় সংবিধান সরি কোন ভারতীয় সর্বপ্রথম ব্রিটিশ পার্লামেন্টের সদস্য মনোনীত হয়েছিলেন? এটা হয়েছিল কি দাদাভাই নৌরাজি। তাহলে সঠিক অ্যান্সার দাদাভাই নৌরাজি। তারপরে কি বাংলার নীল বিদ্রোহ ঘটেছিল এই বছরে, অর্থাৎ কোন সালে নীল বিদ্রোহ ঘটেছিল? 1956 থেকে শুরু হয়েছিল নীল বিদ্রোহটি। তো এখানে 56 তো নেই, এটা 59 আছে, পাশাপাশি অ্যান্সার, তার জন্য এটা অ্যান্সার তোমার 59 হয়ে যাবে কম্পিউটারটা, ঠিক আছে। তারপরে দেখো অল ইন্ডিয়ান ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রতিষ্ঠাতা কে ছিলেন? লালা লাজপত রায়। মুর্শিদ কুলি খান ঢাকা থেকে তার রাজধানী কোথায় স্থানান্তর করেছিল? মুর্শিদ কুলি খান ঢাকা থেকে তার রাজধানী মুর্শিদাবাদে স্থানান্তর করেছিল। দিল ইলাহি কে প্রবর্তন করেন? দিল ইলাহি প্রবর্তন করেন কে? আকবর। ইস্ট ইন্ডিয়া কোম্পানি কার রাজত্বকালে ভারতের প্রথম বাণিজ্য কুঠি নির্মাণ করে? ইস্ট ইন্ডিয়া কোম্পানি কার রাজত্বকালে প্রথম বাণিজ্য কুঠি নির্মাণ করে? জাহাঙ্গীরের আমলে।
ঠিক আছে, তারপরে কোশ্চেনটা দেখো, লৌহ মানব কাকে বলা হয়? লৌহ মানব বলা হয় সর্দার বল্লভভাই প্যাটেলকে। ইবন বতুতা কোন শাসকের রাজত্বকালে ভারতে আসেন? ইবন বতুতা ভারতে আসেন মোহাম্মদ বিন তুগলকের রাজত্বকালে ভারতে আসেন। মুন্ডা বিদ্রোহ কবে হয়? মুন্ডা বিদ্রোহ 1899 সাল বা 1900 সাল, এটাকে 1899 সালে মুন্ডা বিদ্রোহ হয়ে থাকে। সাতবাহন রাজাদের সময় একটি উল্লেখযোগ্য বন্দর কোনটি ছিল? একটি উল্লেখযোগ্য বন্দর দেখো, কালিকট, এগুলো হবে না, সোপার হবে, সোপার, সোপার একটি উল্লেখযোগ্য বন্দর ছিল। গান্ধীজি ভারতে গণ আন্দোলনের প্রথম অভিজ্ঞতা কোথায় হয়েছিল? গান্ধীজির ভারতের গণ আন্দোলনের প্রথম অভিজ্ঞতা হয়েছিল চম্পারণ। গান্ধীজি যে ফার্স্ট আন্দোলন করেছিল সেটা কোথায়? চম্পারণে। চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তন করেন? চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন লর্ড কর্নওয়ালিস। ঠিক আছে। কোন অঞ্চল দখলের জন্য বাহমনি রাজ্য এবং বিজয়নগর রাজ্য প্রায়শ সংঘর্ষে লিপ্ত হয়েছিল? রায়চুর দোয়াব। রায়চুর দোয়াব খুব উর্বর জমি ছিল আর কি। 1857-এর বিদ্রোহে কোন ভারতীয় শাসক বন্দী হয়েছিল? 1857-এর বিদ্রোহে বাহাদুর শাহ জাফর বন্দী হয়েছিল। গোপাল কোন বংশের প্রতিষ্ঠাতা ছিল? গোপাল ছিল পাল বংশের প্রতিষ্ঠাতা গোপাল। ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি হয়েছিলেন, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি হয়েছিলেন বদরুদ্দিন তৈয়বজি। বদরুদ্দিন তৈয়বজি প্রথম মুসলিম সভাপতি হয়েছিলেন। অধীনতামূলক মিত্রতা নীতি কে প্রবর্তন করেছিলেন? ওয়েলেসলি। ওয়েলেসলি অধীনতামূলক মিত্রতা নীতি প্রবর্তন করেছিলেন। বাবরনামা কে লেখক কে? বাবরনামা লেখক বাবর। কাকে বলা হয় ভারতের রেনেসাঁস বা ভোরের শুকতারা? রেনেসাঁস কাকে বলা হয়? রাজা রামমোহন রায়কে। ভারতের স্বাধীনতা প্রাপ্তির সময় ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? ভারতের স্বাধীনতা প্রাপ্তির সময় ভারতের জাতীয় কংগ্রেসের সভাপতি ছিলেন জেবি কৃপালিনী। জেবি কৃপালিনী। প্রথম বৌদ্ধ ধর্মগ্রন্থ কোন ভাষায় লিখিত হয়েছিল? এটি লিখিত হয়েছিল প্রধান বৌদ্ধ ধর্মগ্রন্থ কোনটি? বৌদ্ধ ধর্ম ত্রিপিটক। এটা কোন ভাষায় লিখিত? এটা পালি ভাষায় লিখিত। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড অনুষ্ঠিত হয়েছিল 1919 সালে। ব্রিটিশ শাসনাধীনে ভারতের প্রথম রাজনৈতিক সমিতি ছিল, রাজনৈতিক সমিতি ছিল ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন।
কোন গভর্নর জেনারেল কার্যকালে ভারতীয় সিভিল সার্ভিস প্রবর্তন হয়? লর্ড কর্নওয়ালিসের আমলে সিভিল সার্ভিস প্রবর্তন হয়। কে বলেছিলেন কংগ্রেস যদি দেশ বিভাগ গ্রহণ করতে ইচ্ছুক হয় তবে হবে আমার মৃতদেহের উপর দিয়ে? এটি বলেছিল এম.কে গান্ধী বা মহাত্মা গান্ধী। নাসিক প্রশস্তি কে প্রচার করেছিলেন? গৌতমী পুত্র সাতকর্ণী নাসিক প্রশস্তি প্রচার করেছিলেন বা তৈরি করেছিলেন। ইয়ং বেঙ্গল আন্দোলনের প্রণেতা কে ছিল? ইয়ং বেঙ্গল আন্দোলনের প্রণেতা ছিল ডিরোজিও। ইয়ং বেঙ্গল আন্দোলনের প্রণেতা বা প্রতিষ্ঠাতা কে ছিলেন? ডিরোজিও। সাইমন কমিশনের প্রতি ভারতীয়রা অসন্তুষ্ট ছিল কেন? এই কমিশনে কোনো ভারতীয় সদস্য নেওয়া হয়নি, তার জন্য এটি অসন্তুষ্ট ছিল। মুম্বাইতে কোন বছর ভারতীয় রাজকীয় নৌবিদ্রোহ হয়েছিল? নৌবিদ্রোহ সবাই আমরা জানি 1946 সালে নৌবিদ্রোহ হয়েছিল। কোন বছর ইংরেজরা বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত প্রচলন করেন? চিরস্থায়ী বন্দোবস্ত প্রচলন করেন 1993 সালে। দ্বিতীয়বারের জন্য সুভাষচন্দ্র বোস কংগ্রেস সভাপতি নির্বাচিত হয়েছিল। দ্বিতীয়বারের জন্য সুভাষচন্দ্র বোস কংগ্রেসের সভাপতি নির্বাচিত হয়েছিল ত্রিপুরীতে। ত্রিপুরীতে কংগ্রেসের সভাপতি নির্বাচিত হয়েছিল। ডালহৌসি কবে অযোধ্যা অধিগ্রহণ করেছিল? ডালহৌসি অযোধ্যা অধিগ্রহণ করেছিল 1856 সালে। সাঁওতাল বিদ্রোহ হয়েছিল 55 সালে, 1855 সালে হয়েছিল সাঁওতাল বিদ্রোহ। Poverty and Un-British Rule in India, Poverty and Un-British Rule in India বইটির লেখক কে ছিল? দাদাভাই নওরোজি ছিল এই বইটির লেখক। আর্য সমাজ প্রতিষ্ঠা করেছিল, আর্য সমাজের প্রতিষ্ঠা করেছিল দয়ানন্দ সরস্বতী। ভারতের শেষ গভর্নর জেনারেল কে ছিল? চক্রবর্তী রাজা গোপালাচারী। আলিগড় আন্দোলন শুরু করেছিলেন কে? আলিগড় আন্দোলন শুরু করেছিলেন সৈয়দ আহমেদ খান। মিরাট ষড়যন্ত্র মামলা শুরু হয়েছিল কবে? 1919 সালে, 1929 সালে, 19 নয়, 1929 সালে। ভারতের মধ্যে দেশীয় রাজ্যগুলি সংযুক্তির ক্ষেত্রে কোন ভারতীয় নেতার একটি মুখ্য অবদান ছিল? সর্দার বল্লভভাই প্যাটেল, তার জন্য তাকে লৌহ মানবই বলা হয়ে থাকে। কোন বছর মুসলিম লীগ পাকিস্তান প্রস্তাব গ্রহণ করেছিল? 1940 সালে। 1940 সালে পাকিস্তান প্রস্তাব গ্রহণ করেছিল।
ভারতের সংবিধান চালু হওয়ার সঠিক সাল ও তারিখ। সংবিধান চালু হয়েছিল সঠিক 26শে জানুয়ারি 1949 সালে থেকে সংবিধান চালু হয়েছিল। ভারতের স্বাধীনতা প্রাপ্তির সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী কে ছিলেন? ক্লিমেন্ট ইটলি ছিলেন। ক্লিমেন্ট ইটলি ভারতের ব্রিটিশ প্রধানমন্ত্রী ছিলেন, ভারতের রাজকীয় নৌবিদ্রোহ কবে হয়েছিল? একটু একটু আগেই আমরা পড়লাম, দেখো 1946 সালে। আবার পরীক্ষায় এসেছে, রিপিটেশন হয়ে গেছে। এরকম করে রিপিট হতেই থাকে কোশ্চেন আর কি। এখান থেকে তোমরা যদি দেখতে পারো তো এটা অটোমেটিক কমন আসে। আমি দেখেছি অনেক পরীক্ষা তো আমরাও দিয়েছি, তো চলেই আসে আর কি। হিন্দু পেট্রিয়ট পত্রিকার সম্পাদক কে ছিল? হিন্দু পেট্রিয়ট। ভারতের জাতীয় কংগ্রেসের জনক কাকে বলা হয়? এ ও হিউম। এ ও হিউমকে জাতীয় কংগ্রেসের জনক বলা হয়। ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশনের সভাপতিত্ব কে কে ছিলেন? ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশনের সভাপতি কে ছিলেন? WC Banerjee বা উমেশ চন্দ্র ব্যানার্জি। কোন কোন প্রাচীন গ্রন্থ বর্ণ ব্যবস্থার প্রথম উল্লেখ পাওয়া যায়? ঋগ্বেদে। বর্ণ ব্যবস্থার উল্লেখ পাওয়া যায় ঋগ্বেদে। প্যারিসে বন্দে মাতরম পত্রিকা কে সম্পাদন করেন? মাদাম কামা। প্যারিসে বন্দে মাতরম পত্রিকা সম্পাদন করেন মাদাম কামা। মার্কিন যুক্তরাষ্ট্রের স্যান ফ্রান্সিসকো গদর পার্টি কে প্রতিষ্ঠা করেছিলেন? লালা হরদয়াল প্রতিষ্ঠা করেছিলেন। সমুদ্রগুপ্ত এলাহাবাদ প্রশস্তি কার রচনা? সমুদ্রগুপ্তের এলাহাবাদ প্রশস্তি কে রচনা করেছিলেন? সমুদ্রগুপ্তের সভাকবি Hari Sen. India wins freedom গ্রন্থের রচয়িতা কে? ইন্ডিয়া উইন্স ফ্রিডম গ্রন্থের রচয়িতা মৌলানা আবুল কালাম আজাদ। বাংলার পালবংশীয় রাজা দ্বিতীয় মহিপালের বিরুদ্ধে কৈবর্ত নেতা কে ছিলেন? কৈবর্ত নেতা ছিলেন দিব্য। দিব্য ছিল কৈবর্ত নেতা। 1912 সালে লর্ড হার্ডিংসের উপর কে আক্রমণ চালিয়েছিলেন? লর্ড হার্ডিংসের উপর আক্রমণ চালিয়েছিলেন রাসবিহারী বসু। 1919 সালের আইন কি নামে পরিচিত? 1919 সালের আইন রাওলাট আইন নামে পরিচিত। গুপ্ত বংশের কোন রাজা লিচ্ছবি দৌহিত নামে পরিচিত ছিলেন? সমুদ্রগুপ্ত। খলিমপুর তাম্রপট পালবংশীয় কোন রাজার সমরবৃত্তি সম্পর্কে আমাদের অবহিত করে? ধর্মপাল। খলিমপুর, তোমাদের কোশ্চেন এটাই দেবে, খলিমপুর তাম্রলিপি কার আমলে হয়েছিল বা কে করেছিল? ধর্মপাল। এরকম কোশ্চেন আসবে। ভারতের ঔপনিবেশিক ইতিহাসে কোন ঘটনাটি ভারতের প্রথম স্বাধীনতা যুগের বলিয়া গণ্য করা হয়েছিল? সিপাহী বিদ্রোহটাকে ভারতের স্বাধীনতা যুদ্ধ বলে গণ্য করা হয়েছিল 1857 সালের।
কোন কংগ্রেস অধিবেশনে পূর্ণ স্বাধীনতার দাবি গ্রহণ করা হয়? লাহোর কংগ্রেসে 1929 সালে যেটা হয়েছিল। তারিখি ফিরোজ সেই গ্রন্থের রচয়িতাকে? জিয়াউদ্দিন বর্নি। তারিখি ফিরোজ গ্রন্থের রচয়িতা জিয়াউদ্দিন বর্নি। দিল্লির কেন্দ্রীয় আইনসভা কক্ষে কে ধ্বনি তুলেছিল? বিপ্লব দীর্ঘজীবী হও, ভগৎ সিং। তুলেছিল কে? ভগৎ সিং। 1906 সালে সিমলায় মুসলিম প্রতিনিধিত্ব দলকে কে নেতৃত্ব দিয়েছিলেন? আগা খান নেতৃত্ব দিয়েছিলেন। টোডরমল কে ছিলেন? আকবরের রাজসভায় একজন রাজস্ব বিষয়ক মন্ত্রী ছিলেন টোডরমল। মহাত্মা গান্ধী প্রতিষ্ঠিত শ্রমিক সংগঠনের নাম মজুর মহাজন। মজুর মহাজন ছিল শ্রমিক সংগঠনের নাম। নাসিরুদ্দিন চিরাগ কে ছিলেন? নাসিরুদ্দিন চিরাগ ছিলেন একজন সুফি সন্ত। অনুশীলন সমিতির প্রতিষ্ঠাতা কে ছিলেন? ব্যারিস্টার প্রমথনাথ মিত্র ছিলেন অনুশীলন সমিতির প্রতিষ্ঠাতা। দিল্লির সুলতানের শেষ শাসক কে ছিলেন? ইব্রাহিম লোদি। দিল্লির সুলতানের শেষ শাসক ছিলেন ইব্রাহিম লোদি। আজাদ হিন্দ ফৌজ কোথায় প্রথম স্থাপিত হয়েছিল? আজাদ হিন্দ ফৌজ স্থাপিত হয়েছিল সিঙ্গাপুরে। খানুয়ার যুদ্ধে বাবরের প্রথম প্রতিপক্ষ কে ছিলেন? রানা সঙ্গ ছিলেন বাবরের প্রথম প্রতিপক্ষ। নীল বিদ্রোহ নিয়ে নিয়মিত আলোকপাত করা হতো হিন্দু পেট্রিয়ট, যা হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়ের লেখা ছিল। নিম্নে উল্লেখিত ব্যক্তিদের মধ্যে কে জাহাঙ্গীরের রাজসভায় এসেছিলেন? স্যার টমাস রো এসেছিলেন জাহাঙ্গীরের রাজসভায়। স্বরাজ আমার জন্মগত অধিকার কে বলেছিল? স্বরাজ আমার জন্মগত অধিকার এটি বলেছিল বাল গঙ্গাধর তিলক। কোন মুঘল সম্রাট আগ্রা থেকে দিল্লিতে রাজধানী স্থানান্তর করেন? আগ্রা থেকে দিল্লিতে রাজধানী স্থানান্তর করেন শাহজাহান। শাহজাহান আগ্রা থেকে দিল্লিতে রাজধানী স্থানান্তর করেন। কোন মুঘল সম্রাটের শাসনকালে নাদির শাহ ভারত আক্রমণ করেছিলেন? মোহাম্মদ শাহের আমলে। মোহাম্মদ শাহের আমলে নাদির শাহ ভারত আক্রমণ করেছিলেন। খুদাই খিদমতগারের নেতা কে ছিল? খুদাই খিদমতগারের নেতা ছিল খান আব্দুল গফফার খান। বাংলার শাসক হিসেবে মুর্শিদ কুলি খানের উত্তরসূরি কে? বাংলার শাসক হিসেবে মুর্শিদ কুলি খানের উত্তরসূরি ছিল সুজাউদ্দিন। সুজাউদ্দিন মুর্শিদ কুলি খানের উত্তরসূরি ছিল।
প্রথম প্রজন্মের ইংরেজ শাসকদের মধ্যে কে অধীনতামূলক মিত্রতা নীতির প্রয়োগ করেছিলেন? লর্ড ওয়েলেসলি অধীনতামূলক মিত্রতা নীতির প্রয়োগ করেছিলেন। স্বাধীনতা আন্দোলনের অন্যতম গুরুত্বপূর্ণ মুসলিম নেতা কে ছিল? স্বাধীনতা আন্দোলনের অন্যতম গুরুত্বপূর্ণ মুসলিম নেতা অ্যান্সার হয়ে যাবে কে? লিয়াকত হোসেন। ভারতের ইতিহাসে 1761 সালে গুরুত্বপূর্ণ কেন? ভারতের ইতিহাসে 1761 গুরুত্বপূর্ণ কেন? এটি পানিপথের তৃতীয় যুদ্ধ হয়েছিল। কে বলেছিল আজ বাংলা যা ভাবে কাল ভারত সেটি ভাববে? এটি বলেছিল জে কে গোখলে, জি কে গোখলে বা জে কে গোখলে। কোন বছর জাতীয় কংগ্রেসের পূর্ণ স্বরাজের প্রস্তাব গ্রহণ করে? জাতীয় কংগ্রেস পূর্ণ স্বরাজের প্রস্তাব গ্রহণ করে 1929 সালে। 1940 এ মুসলিম লীগের কোন অধিবেশনে মুসলমানদের পৃথক জাতি পরিচিত গৃহীত হয়েছিল? এটা লাহোর অধিবেশনে। লাহোর অধিবেশনে মুসলিম লীগের পৃথক জাতি গৃহীত হয়েছিল। ভারতের প্রথম চটকল স্থাপিত হয় কোন সালে? ভারতের প্রথম চটকল স্থাপিত হয় 1850 সালে। কোন হিন্দু শাস্ত্র আম্বেদকর জনসমক্ষে পুড়িয়ে দিয়েছিলেন? হিন্দু শাস্ত্র পুড়িয়ে দিয়েছিল মনুস্মৃতিকে। মনুস্মৃতিকে আম্বেদকর জনসমক্ষে পুড়িয়ে দিয়েছিলেন। আইহোল প্রশস্তি কে রচনা করেন? রবি কীর্তি। আইহোল প্রশস্তি রচনা করেন রবি কীর্তি। 1938 সালে কার সভাপতিত্বে কংগ্রেস তার প্রথম জাতীয় প্ল্যানিং কমিটি গঠন করেন? জাতীয় প্ল্যানিং কমিটি জওহরলাল নেহরুর সভাপতিত্বে গঠন করেন। কোন অভিযানে নেতৃত্ব দিতে গিয়ে প্রীতিলতা ওয়াদ্দেদারের মৃত্যু হয়? প্রীতিলতা ওয়াদ্দেদারের মৃত্যু হয়েছিল কি? পাহাড়তলি ইউরোপীয় ক্লাবে আক্রমণ করেছিল। পাহাড়তলি ইউরোপীয় ক্লাবে আক্রমণ করেছিল। বাংলা কবে তেভাগা আন্দোলনের শুরু হয়? বাংলা 1946 সালে তেভাগা আন্দোলনের সূচনা হয়। বৃহৎ স্নানাগারটি কোথায় পাওয়া গেছে? এটি পাওয়া গেছে মহেঞ্জোদারোতে। বৃহৎ স্নানাগার মহেঞ্জোদারোতে পাওয়া গেছে। 1942-এ কোথায় স্বরাজ পঞ্চায়েত তৈরি হয়? তমলুকে স্বরাজ পঞ্চায়েত তৈরি হয়, তমলুকে। কে সুভাষচন্দ্র বোসের আজাদ হিন্দ ফৌজের সদস্য ছিলেন না? এখানে ছিলেন জিএস ধিলন। জিএস ধিলন ছিলেন না।
যুক্ত সার্বভৌম বাংলার একজন প্রবক্তা কে ছিলেন? যুক্ত সার্বভৌম বাংলার একজন প্রবক্তা ছিলেন এইচ.সি. সুরাওয়ার্দি, এইচ.সি. সুরাওয়ার্দি। এসব কোশ্চেনগুলো কিন্তু আসে না তোমাদের ডাব্লিউবিতে, না এসব, এটা আসবে না তোমাদের, এটা আসবে না। এখান থেকে কোশ্চেন দেবে কে, আজাদ হিন্দ ফৌজ কে গঠন করেছিল আর কোথায় গঠিত হয়েছিল, এটাই আসে, আর কিছু আসে না। এখান থেকে এত টাফ কোশ্চেন আসে না। কে লিখেছিলেন India wins freedom? Maulana Abul Kalam Azad লিখেছিলেন। ভারতে কোথায় আর্যরা প্রথম চিরস্থায়ী বসতি স্থাপন করে? পাঞ্জাবে, পাঞ্জাবে চিরস্থায়ী বসতি স্থাপন করে। ব্রিটিশ শাসন থেকে ভারতের রাজনৈতিক স্বাধীনতা অর্জিত হয়েছিল 15ই আগস্ট 1947 সালে। তার শিলালিপিতে অশোক নিজেকেই অভিহিত করতেন কি হিসেবে? দেবনাম প্রিয় প্রিয়দর্শী। গজনির সুলতান মাহমুদ কতবার ভারত আক্রমণ করেছিলেন? 17 বার, 17 বার ভারত আক্রমণ করেছিলেন। নিম্নলিখিত কোন গুপ্ত শাসক বিক্রমাদিত্য রূপে পরিচিত? দ্বিতীয় চন্দ্রগুপ্ত। দ্বিতীয় চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্য নামে পরিচিত। বাংলায় কৌলিন্য প্রথা কে প্রচলন করেন? বল্লাল সেন। এই কটা কোশ্চেন থাকলো 305টায়। আশা করি এখান থেকে তোমাদের কমন চলেই আসবে হিস্ট্রিতে যেগুলো আসে।